ঈদের ছুটি শেষ করে যে যার মতো গন্তব্যস্থলে চলে যাচ্ছে, অলরেডি আমাদেরও গন্তব্যস্থলে যাওয়ার জন্য ঘন্টা বেজে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদের আনন্দ কাটতে না কাটতেই হঠাৎ করে আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেল। অলরেডি এই তো আমি সকাল সকাল বের হয়ে গিয়েছি। যদিও আজকে আমি আমাদের বাসায় যাব না, আমি আমার বাবার বাসায় যাব। আর ওখান থেকে আপনাদের ভাইয়া আমাদেরকে বাসায় নিয়ে যাবে। তো আপনাদের ভাইয়া অলরেডি চলেও গিয়েছে, ওর ডিউটি শুরু হয়ে গিয়েছে, এ কারণে ও চলে গেছে। এই তো আমার শ্বশুরমশাই আমাদেরকে একটা ভ্যান রিজার্ভ করে দিয়েছে। এই ভ্যানে আমি আমার দুই বেবিকে নিয়ে আমার বাবার বাসাতে গিয়ে নামবো, মানে এর মাঝখানে আর কোথাও নামতে হবে না। তো এভাবে আমরা সচরাচর যাই না, এখন অটোতেই বেশি যাওয়া হয়, নইলে সিএনজিতে যাওয়া হয়। তো আজকে ভ্যানে উঠেছি ইচ্ছা করে যে এই রাস্তাতে আগে বরাবরই আমাদের ভ্যানে যেতে হতো, তখন পায়ে চালিত ভ্যান ছিল। তো এই তো আমার ছোট বেবিটা ওর ভাইকে এমন শক্ত করে ধরে আছে যাতে ও পড়ে না যায়। যদিও ও কখনো এভাবে ভ্যানে ওঠেনি, এ কারণেই ও ভয় পাচ্ছিল। আমার দুই বাচ্চা ভ্যানে উঠে তো ভীষণ খুশি, কারণ ওরা তো এভাবে কখনো ভ্যানে ওঠেনি বা ওরা এভাবে ভ্যান দেখেইনি। যদিও এখনকার ভ্যান পায়ে চালিত না, এখন তো সব কিছুই চার্জার ভ্যান হয়ে গেছে। কিন্তু আমাদের সময় আমি সচরাচর ছোটোবেলা থেকেই ভ্যান, পায়ে চালিত ভ্যানে চড়ে এসেছি। তো আমার দুই বাচ্চা এতটাই আনন্দ পাচ্ছে যে তাদের দেখেই বোঝা যাচ্ছে। এই যে ওর দাদু ওদেরকে কিছু চকলেটস নিয়ে দিয়েছে, তো ওগুলো ওরা নিয়ে খেলছে এবং খুব মজা পাচ্ছিল ভ্যানে চড়ে। এমন একটা সময় আসবে যে সময় আমার বাচ্চারা বড় হয়ে যাবে এবং তখন জিজ্ঞেস করবে যে বাবা, ভ্যান কি? এ কারণে আজকের এই স্মৃতিটা ধরে রাখলাম ইচ্ছা করেই। তো আমাদের শ্বশুরবাড়ির এলাকা থেকে বের হয়ে আমাদের বাবার বাড়ির এলাকায় যাওয়ার সময় আমাদের যে মাঠগুলো এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর যে আশেপাশের পরিবেশটা দেখে হয়তো আপনারা একটু হলেও অনুভব করতে পারছেন। এমন কি কেউ আছেন বলেন তো, এমন সবুজ শ্যামল মাঠ পছন্দ করেন না? আমার তো এতটাই ভালো লাগে। আমার তো শহরের জীবন বন্দি জীবন মনে হয়। আমার ইচ্ছে করে সারাটা জীবন এমন গ্রামেই কাটিয়ে দিই, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আমাদেরকে শহরের জীবন বেছে নিতে হয়েছে। আমাদের এলাকাটা এতটাই সুন্দর যে যারা একটাবার এই নাটোর টু নওগাঁ হাইওয়ে রোডে এসেছেন অবশ্যই জানেন, আর যারা এখনও আসেননি তারা একটাবার এই নতুন যে নাটোর টু নওগাঁ হাইওয়ে রোডটা হয়েছে সেখানে একটাবার এসে ঘুরে দেখে যাবেন এবং আপনাদের মতামতটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমার আগের একটা ভিডিওতে আমি বলেওছি যে আমার বাবার বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি খুব একটা দূরত্ব নয়, আর দুটো কিন্তু একই জেলায় পড়েছে, খুব কাছাকাছি একটা জায়গা। তো আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি আমার কাছে দুই জায়গাটাই ভীষণই প্রিয়। তো দেখতে দেখতে, কথা বলতে বলতে অলরেডি আমি আমার বাবার বাড়ির এলাকায় চলেও এসেছি।
এই তো আমি আমার বাবার বাড়িতেও অলরেডি পৌঁছে গেছি। তো এখন ভ্যানওয়ালা চাচা আমাকে ভ্যান থেকে লাগেজগুলো নামাতে সাহায্য করছিলেন, আর আমার বাচ্চারাই তো বাসায় অলরেডি দৌড়ে চলে যাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।